কিরে সাজা গুজা কই যেতেছস?
ঘুরতে যাবো।
ও তুই না বলে টাকা পয়সা ছাড়া কারো লগে ঘুরতে যাস না?
মাঝে মধ্যে টাকা পয়সা ছাড়াও ঘুরতে যাই।
তো যা, এনে কারো রয়েছিস কে?
কার লগে যাবো জিজ্ঞেস করবা না?
কার লগে যাবি?
তোমার লাগে। কই নিয়ে যাবে চলো।
হুম, ঢং করে যে যাইবো না। হ্যাঁ,
কি হলো, হারাইলা কেন?
তোর একটা কথা কইতে চাই।
সারাদিন তো ফ্রি ফ্রি অনেক কথাই কইলা, তোমার কথা পুরায় না?
ফুরায় না তো কি করুম,
তুমি কি কইতে চাও আমি জানি।
জানোর জন্য উত্তরটা দিয়ে যা। তুইও কি আমারে সত্যি সত্যি ভালোবাসস? সোমা, তোর খোপার ফুলটা আমার দিবি?
কি করবা?
বুক পকেটে রাখুন, তুই যখন পাশে না থাকবি তখন সুবাস নিব।
তুমি দেখি একদম সিনেমার ডায়লগ দেওয়া শুরু করছো। আমি কিন্তু এখন উত্তর দিই নাই।